কালার বলো, এটা কি কালার? তোমার এটা পছন্দ নাকি নীল পছন্দ?
ওই যে একটা ইয়ে আছে না,
এটা পছন্দ। এটা পছন্দ।
মধ্যরাতে কনকনে শীতে কম্বল নিয়ে আশ্রয়ন প্রকল্পে শীতার্তদের গায়ে কম্বল জড়িয়ে দিলেন চন্দনাইশের ইউএনও রাজীব হোসেন। চট্টগ্রামের চন্দনাইশ হতে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। কনকনে শীত আর হিমেল বাতাসে কাঁপছে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার বেশিরভাগ মানুষ। বিশেষ করে সরকারি আশ্রয়ন প্রকল্পে ও গুচ্ছ গ্রামে বসবাসরত দুস্থ অসহায় শিশু এবং বয়স্করা শীতে বেশি কাবু। এমন অবস্থায় সোমবার রাতে বৈলতলী ইউনিয়ন ও বরমা ইউনিয়নে কেশুয়া এলাকার আশ্রয়ন প্রকল্পে ও গুচ্ছ গ্রামে শীতবস্ত্র কম্বল নিয়ে হাজির হন চন্দনাইশ উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন। এ সময় সরকারি আশ্রয়ন প্রকল্পে ও গুচ্ছগ্রামে বসবাসরত অর্ধ শতাধিক অসহায় শীতার্তদের গায়ে শীতের উষ্ণ কাপড় কম্বল জড়িয়ে দেন ও হাতে একটি করে তুলে দেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রাজীব হোসেন। কম্বল বিতরণের সময় ইউএনওর সঙ্গে ছিলেন চন্দনাইশ উপজেলা সহকারী কমিশনার ভূমি ডিপ্লোমেসি চাকমা, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কার্যালয়ের সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ইউএনও মোহাম্মদ রাজীব হোসেন জানান, চট্টগ্রাম জেলার সুযোগ্য জেলা প্রশাসন ফরিদা খানম স্যারের দিক নির্দেশনা মোতাবেক এই শীতের উষ্ণ কাপড় কম্বল বিতরণ করা হয়। তিনি জানান, এই শীতের মধ্যে সবচেয়ে বেশি কষ্টে থাকে ছিন্নমূল অসহায় দরিদ্র মানুষগুলো। সরকারি আশ্রয়ন প্রকল্পে বসবাসরত মানুষগুলো এমনিতেই অসহায়ভাবে জীবনযাপন করে থাকে। তাই জেলা প্রশাসক ফরিদা খানম মহোদয়ের দিক নির্দেশনা মোতাবেক সরকারের এই বিশেষ উপহার শীতার্তদের গায়ে জড়িয়ে দিয়ে শীত নিবারণের চেষ্টা করেছি। দিনের বেলায় এই সকল লোকজন বিভিন্ন জায়গায় পেটের দায়ে কাজে ব্যস্ত থাকে বলে রাতের বেলায় খুঁজে খুঁজে তাদের গায়ে কম্বল জড়িয়ে দিচ্ছি। এ কম্বল বিতরণ চলমান থাকবে বলে তিনি উল্লেখ করে সমাজের বিত্তবানদের এ সকল অসহায় শীতার্তদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান।
তোমার এটা পছন্দ নাকি নীল পছন্দ?
ওই যে একটা ইয়ে আছে না।
এটা পছন্দ। এটা পছন্দ।